বিয়ে হয়েছিল, এখন বর্তমানে আমি সিঙ্গেলই আছি বাচ্চাটাকে নিয়ে, ঠিক আছে? তালাক হয়ে গেছে, এখন আমি আমার জীবনে একটা ভালো মনের মানুষ চাই, সে বয়স্ক হোক, টাকা যেহেতু তালাক হয়ে গেছে সে তারপর তো সে ভালো আছে। এখন আমিও আমার মতন জীবন সাজাইতে চাই, একটা ভালো মানুষ আমার জীবনে পাইলে সে বিবাহিত হোক সমস্যা নাই, আমি সারা জীবন তার পাশে থাকি। একটা ইয়ং বয়সের মেয়ে একা থাকতে পারে না, ঠিক আছে? তার একটা জীবন সঙ্গিনী দরকার হয়। একটা ছেলে থাকতে পারে, তারে কেউ কিছু বলবে না, থাকলে তাকে অনেকেই অনেক।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
নাম কি আপনার?
পিয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম পিয়া। আপা ইউটিউবে কেন আসলেন?
আসছি ভাই একটা ভালো মনের মানুষের জন্য।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই?
হ্যাঁ হয়েছিল, আমার একটা বাচ্চাও আছে, ছেলে বাচ্চা। আল্লাহ আমার।
তো আবার এই যে ভালো মনের মানুষের জন্য আসে, মানুষ খারাপ বলবে না?
একটা মেয়ে যদি স্বামীর ঘরে থেকে দ্বিতীয় বিয়ে করতে পারতো, এটা কি কোনো নিয়মে আছে? বিয়ে হয়েছিল কিন্তু স্বামী আরেকটা বিয়ে করছে, এই কারণে কোনো তালাক হয়ে গেছে। এখন মনে করো সিঙ্গেলই আছি বাচ্চাটাকে নিয়ে।
আচ্ছা আচ্ছা, তো আগে স্বামী সহ ছিলেন, এখন সিঙ্গেল আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো এই সিঙ্গেল জীবন কি আর ভালো লাগে না?
ভালো লাগে না, কারণ বাচ্চাটাকে নিয়ে এইভাবে আছে। অনেকে বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু বিয়ের প্রস্তাব দিলে কি হবে ভাই? একবার বিয়ে কইরা ঠকছি, এখন তেমন একটা মানুষ জীবনে চাবো যে মনে করো অর্থ সম্পদ না থাকলেও তার মনে ভালোবাসা থাকবে, যে কখনো বেইমানি করবে না, এই বিশ্বাসের জন্যই আমি প্রতিবেদনে আছি।
আচ্ছা, তো এখন কেমন কি করেন, কিভাবে চলেন বর্তমানে, কিভাবে চলতেছে?
বর্তমানে এখন একটা মানুষের বাসায় কাজ করি। আমার মেশিন এর কাজ করতাম, মেশিনটা নষ্ট হয়ে যাওয়ার পরে এখন মানুষের বাসা বাড়িতে কাজ করি বাচ্চাটাকে নিয়ে। আর তার জন্য আমার প্রতিবেদনে আসা, যে কোনো দয়ালবান ব্যক্তি যদি একটু মনে দয়া মায়া হয়, সে বয়স্ক হোক সমস্যা না, আমার বাবুটাকে নিজের সন্তানের মতো ভালোবাসে। অনেকের আছে না বাচ্চা কাচ্চা হয় না বিয়ে করলে বা বউ ভাগিয়ে যায়, ঠিক আছে, সেরকম ছেলে হোক, আমি তাকে মনের মানুষ করব।
আচ্ছা, তো দর্শক আপনারা তার কি নাম বললেন?
আমার নাম পিয়া।
তো তার নাম্বারটা হচ্ছে 01327490536। আমি নাম্বারটা আবারও বলছি, 01327490536। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।